হ্যালো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি একটা ফ্যামিলি ট্রিপে। আর এই জায়গাটা শুধু একমাত্র ভিউজগুলি দেখো, এত সুন্দর, চারিদিকে সবুজ রংটা যে দেখে যেন মনটা জুড়িয়েই যাচ্ছে। আমরা মানুষরাই কিন্তু এই সবুজ রংটাকে কেটে নষ্ট করে দিচ্ছি, কিন্তু এখনও এমন কোনো জায়গা আছে যারা কিন্তু এই ন্যাচারাল বিউটিটার মধ্যেই ওরা থাকে, আর সেটা দেখার জন্যই আজকে এই জায়গাটায় আসা। তো চলো বলছি এটা কোন জায়গা। এখানে আমরা Umrangsu golf field এ এসে পড়েছি, যেখানে ডিসেম্বরে ফ্যালকন নামে ফেস্টিভ্যালটাও হয়। যারা জানো তারা তো অবশ্যই জানো এটা কোথায় আছে, কিন্তু যারা জানো না তাদেরকে বলতে চাই এটা আসামে আছে। তো আজকে এখানে আমরা এসেছি ছোটোখাটো একটা ট্রিপ বা পিকনিক বলতে পারো, গেট টুগেদার করতে। এখানে এসে ভিউজটা দেখো শুধু, এত ভালো লেগেছে। তো মা কি করলো, মা এসেই আগে পাটি পেতে নিয়েছে, বলেছে আমি দাঁড়িয়ে তো দেখতে পারবো না, তো পাটি পেতে বসেই দেখব। আর দাদাভাই কি করলো, এসেই ও স্নান করতে চলে গেল লেকে। এই নিয়ে সবাই হাসি ঠাট্টা করছি। তারপরে তো খুব জোর খিদে পেয়েছে, সবাই মিলে গল্প আড্ডা তো চলছেই, সঙ্গে আমি কিছু স্ন্যাক্স নিয়ে এসেছিলাম, সেগুলি খাওয়া দাওয়া হচ্ছে। আর আইসক্রিমটা এই গরমে আসাতে একদম মিল্কশেক হয়ে গেছে। এত গরম ছিল আমাদের ওদিকে যে আমরা ভেবেছি যে এখানেও হতে পারে গরম হবে, কিন্তু এখানে এসে ওয়েদারটা দেখছি পুরো মেঘলা ওয়েদার, ঠান্ডা হাওয়া বইছে, দেখে এত ভালো লেগেছে। আর তারপরে এত সুন্দর জায়গাতে এসে ভিডিও বানাবো না তা তো হয় না এইখানে। তারপরেই শুরু হয়ে গেল খাওয়া দাওয়া, ভিডিও শ্যুট, ফটো শ্যুট সব কিছু, আর সঙ্গে একটু নাচ গানও। এই ফুর্তির মধ্যে দেখলাম মেঘে গ্রুম গ্রাম করে ডাকা শুরু হয়ে গেল। যখনই দেখলাম তারই সাথে দেখছি যে আমাদের এখানে একটা লোকাল দাদা এসে ওনাদের লোকাল আইসক্রিম বিক্রি করছে। এই ভিডিওটা তো যদি দেখোনি এখনও আমার চ্যানেলে, তাহলে আগের ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা এই কর্ন লোকাল আইসক্রিমটাকে নিয়ে। দেখতে দেখতেই আর আইসক্রিমটা খাওয়া শেষও হয়নি, দেখি জোর বৃষ্টি নেমে পড়েছে। দেখো কীভাবে কালো হয়ে এসেছে। আর যখনই দেখলাম বৃষ্টি নেমে পড়েছে, তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে এই গোলফ ফিল্ডের মধ্যেই ওদের দাদের একটা রেস্টুরেন্ট আছে, চলে গেছি ওখানে। ওখানে গিয়ে দেখলাম ওখান থেকেও ভিউজটা এত সুন্দর আসছে, তাই না বলো? তারপরেই কি, তারপরে সবাই মিলে লাঞ্চ করলাম, একটু আড্ডা মারলাম আর ঘরে ফিরে আসলাম। কিন্তু খাওয়া দাওয়ার ভিডিওটা আর বানানোর জন্য মনে থাকলো না, তাই কিছু ফটোই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও। চলো কাল দেখা হচ্ছে আবার।